হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের জন্য ফিরে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। এটা গত ফাইনাল ম্যাচ হওয়ার আগে যে সেমিফাইনাল হয় সেই ম্যাচের ভিডিও নিয়ে এসেছি। এটা আমার একটা বেস্ট ফ্রেন্ড লিটন সাহা, এটাও আমার একটা বন্ধু। বন্ধুরা চলে এসেছি তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই যে দেখো, আমি চলে এসেছি দোকান বন্ধ করে মাঠে সবাইকে দেখানোর জন্য অনুরোধ করছি। এই যে দেখো কত কত সুন্দর একটা খেলা হচ্ছে এটা বন্ধুরা। আজকে অনেক দিন ধরে এই খেলাটা চলছে কাকড়াবন বিটি কলেজ মাঠে। ডক্টর বিনয় ভূষণ স্মৃতি নকআউট টুর্নামেন্ট, অনেক ম্যাচই হয়ে গেছে বন্ধুরা। এটা গত ম্যাচ ছিল, গত সেমিফাইনাল ম্যাচ ছিল যেটা সোনামুড়া জিতেছিল। এই ম্যাচে আমি ছিলাম, সমস্ত সারাটা দিন এই খেলাটাকে উপভোগ করলাম। বন্ধুরা দেখো, এই যে আমার বন্ধু বান্ধব সব এসেছে, আমি তাদের সাথে খুব জমিয়ে আড্ডা মারলাম। এটা আমার প্রকৃত বন্ধু এবং ভালো বন্ধু বন্ধুরা, তাই তোমাদের জন্য দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো, আমি মাঠের দক্ষিণ পাশে আছি বন্ধুরা, তোমরা চলে আসো, মাঠের আনন্দটা উপভোগ করে নাও। তাই তোমাদের দেখাচ্ছি কত কত দর্শক এসে গেছে মাঠে, দেখো বন্ধুরা। তাই বন্ধুরা চলে এলাম মাঠে এই সমস্ত ভিডিও তোমাদের হাতে তুলে দেওয়ার জন্য। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিন। আশা করি আগামী দিনে আরও ভালো ম্যাচ চলবে। আর আজকেও একটি ভালো ম্যাচ আছে, যেমন কাকড়াবন ভার্সেস কাকড়াবন ভার্সেস ত্রিপুরা সুন্দরী। আসুন, চলে আসুন দেখার জন্য।